আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। মানুষ যেই কথাগুলা বলে, এই কথাগুলা লিখে রাখার জন্য নির্ধারিত ফেরেশতারা রয়েছেন, তারা লিখে রাখেন। আমরা জবান দ্বারা কথা বলি কি বলি না? বলি তো কথা। কেমন কথা বলি? কোনো মানুষ আছে সারাদিনই কথা বলতে থাকে, কোনো মানুষ আছে সারাদিনে দুই চারটা কথা বলবে, দেখবেন এক একটা কথার পাওয়ার যেন তো অন্য মানুষের সারাদিনের চাইতে আরো বেশি। একটা মানুষ এক একটা কথা বলবে, ওই কথার দাম আসমান জমিনের চাইতেও আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বল। তো আমরা যেই কথাগুলো বলি, এই কথাগুলা লিখনেওয়ালা ফেরেশতারা লিখে রাখেন, লিখনেওয়ালা ফেরেশতারা লিখে রাখেন। ওই যে কথাটাই বললাম, এবার ভালো কথাই বলি, মন্দ কথাই বলি, আমি হক কথা বলি আর না হক কথা বলি, আমি লোক দেখানোর জন্য বলি আর আমলের নিয়তেই বলি, এই সবগুলা লিখনেওয়ালা লিখে রাখবেন, লিখনেওয়ালা লিখে রাখবেন। এবার ওই আয়াতের দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি আমি যেই কথাগুলা বলতেছি, এবার এক একটা দিনের হিসাব মিলে যে যদি লিখে রাখেন, তাহলে এটা কি এমনি এমনিতেই লিখে রাখছেন? আমাদের কথাগুলা যে লিখে রাখতেছেন ফেরেশতা, এমনি এমনিতেই না একদিন প্রকাশ পেয়ে যাবে? কোন দিন প্রকাশ পাইবে? যেই দিন ময়দানে মাহশর এর আয়োজন কমপ্লিট হয়ে যাবে, সবাই ডাক করবে, ময়দানে মাহশরে চলে আসুন, ময়দানে মাহশরে চলে যেতে হবে। ওই দিন সবার আমলনামার খাতাটা সামনে পেশ করা হবে। ওই দিন আমলনামার খাতাটা সামনে পেশ করা হবে। এবার আপনি তাকে দেখবেন আপনি কোন সময় কোন কথা বলেছেন, সবগুলা লেখা আছে। এর জন্য আমার কথাগুলাকে সুন্দর করে সাজানোর জন্য, যেন আমি ধরা না খাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পাইবে, যে চুপ থাকে সে নাজাত পায়। কথা বলতে পারেন না তো বইলেন না, কথা বলতে পারেন না তো বইলেন না। একটা ঘটনা বলি, সুন্দর বুঝে আসে।
নববিবাহিতা আর বিবাহিত ওই দুইজন মানুষ নতুন, নতুনের প্রতি খুব আকৃষ্ট থাকে মানুষের। এবার জামাতা যিনি, উনি শ্বশুর বাড়িতে যেয়ে কোনো কথা বলেন, শ্বশুর বাড়িতে যেয়ে কোনো কথা বলেন। তো বিয়াই আর বিয়াই, বিয়াইন আর বিয়াইন, উভয় তো নতুন করে সংসার শুরু হইছে, তাদেরও বেহালার মধ্যে বরকত হইছে, আবার খুব খুশ গল্প চলে। কিন্তু কথা না বলার কারণে বিয়াইন আর ওই বিয়াইনকে বিচার দিতেছে এবার যে আপনার কেমন পুত্র, কোনো কথাই তো বলে না। বিচার দিয়েছেন যেহেতু, মা এবার বুঝাই দিলেন, বাবা, শ্বশুর বাড়িতে যাইবা, শাশুড়ির সাথে কথা বইল, শ্বশুরের সাথে কথা বইল, ওনাদের সাথে কথা বইল। এবার ওই জামাতা ব্যক্তি শ্বশুর বাড়িতে যাইয়া প্রথমে শাশুড়ির কাছে যাইয়া জিজ্ঞাসা করলো, ওগো শাশুড়ি আমার, আপনার কি বিয়ে হয়েছে? আপনার কি বিয়ে হয়েছে? কি মনে করেন, শাশুড়ির কি বুঝতে বাকি রইছে যে না মাতাই, না কথা বলাটাই ভালো ছিল? এই ধরনের কথা তো আশা করি না। এর জন্য মান সামাতা নাজা, কথা না বলতে পারি চুপ থাকি। যদি কোরআন তিলাওয়াত করতে না পারি, তাহলে অন্তত পক্ষে গান বাজনা না করি। হক কথা না বলতে পারি, অন্তত পক্ষে নাহকের সাপোর্ট না করি। এইভাবে যখন চলবো, তখন দেখবেন আমি মুক্তি পেয়ে গেছি, আপনি মুক্তি পেয়ে গেছেন। আর একজন মুসলমান পুরুষের জন্য উচিত হইল সে ছেড়ে দিবে, উত্তম হইল সে ছেড়ে দিবে মা লা ইয়ানিহি, যেই কথাগুলার কোনো দাম নেই, অনর্থক কথা, এই কথাগুলা বাদ দিয়ে দিবে, এই কথাগুলা বলবে না। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি এই কথাগুলাকে বোঝানোর জন্য কথা বলার প্রকারভেদ করেছেন চারটা। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি কথা বলার প্রকার করেছেন কয়টা? চারটা। 1 নম্বরে হইল উপকারী কথা, 2 নাম্বার হইল অনুপকারী কথা, যার মধ্যে কোনো উপকার নাই, কোনো ফায়দা নাই। 3 নম্বরে হলো এমন কথা যেই কথার মধ্যে কিছু উপকার আছে, কিছু অপকারও আছে, ফায়দাও আছে, লাভও আছে, ক্ষতিও আছে। 4 নম্বরের কথা হইল এমন কথা যেই কথাগুলোর মধ্যে লাভও নাই, ক্ষতিও নাই, লাভও নাই, ক্ষতিও নেই। এই হইল কথার প্রকার। হইল কয়টা? জোরে বলেন, কথার প্রকার কয়টা? চারটা। এই চার প্রকারের প্রথম প্রকারের কথায় আসি। এবার প্রথম প্রকারের কথা, কথা কাকে বলে? আমার জবান থেকে যেই আওয়াজটা বাহির হয় তার নামই কথা। এই লফজগুলার নামই কথা। এই কথাগুলা আমার হয়তোবা এমন হবে যেই কথাটা হবে আল্লাহ তাআলার দিকে আহ্বান, আল্লাহ তাআলার দ্বীনের পথে আহ্বান। হয়তোবা আমার কথাগুলো হবে কোরআনের তিলাওয়াত, হয়তোবা আমার কথাগুলো হবে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার গুণগান, হয়তোবা আমার কথাবার্তাগুলো হবে অন্য মানুষের জন্য উপকারী, হয়তোবা কথাগুলো হবে আমার নিজের জন্য উপকারী। উপকারী কথা কালামুল্লাহ শরীফ আপনি তিলাওয়াত করতে থাকেন, কোনো ক্ষতি আছে? লস আছে? কোনো ক্ষতি নাই, লস নাই, শুধু লাভ আর লাভ। একটা হরফ তিলাওয়াত করবেন, আমলনামায় কয়টা নেকি? 10টা নেকি দিয়ে দেওয়া হবে মাত্র একটা করলে। আপনার বাড়িতে যদি কেউ কাজ করে, একদিন কাজ করলে কয়দিনের বেতন দেন? একদিনের মাত্র দেন। কেউ দিছেন 2 দিনের বেতন? পারলে একদিনেরটাই যদি সুযোগ পাইছেন না, তোমার কাজে সমস্যা, কিছু কম নেও, বলে না, কাম হয় নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনার টুটা ফাটা জবান দিয়ে আপনি যতটুকু জানছেন, জানার চেষ্টা করেছেন, এরপরে তিলাওয়াত করেছেন, ওই তিলাওয়াতের প্রতিটা হরফে আপনার আমার আমলনামায়, তিলাওয়াতকারীর আমলনামায় 10টা করে নেকি লেখা হবে। এর জন্য আমার কথাগুলো হবে শুধু উপকারী কথা, এই কথার মধ্যে কোনো লস নাই। আল্লাহ তাআলার জিকির করলেন, আল্লাহ তাআলার জিকির করতে থাকবেন, দেখবেন আপনার শুধু উপকার হবে, দুনিয়াবি উপকার আছে। কোরআনের তিলাওয়াত করবেন, আল্লাহ তাআলার জিকির করবেন, পেটে যদি কাহারও খিদা লেগে থাকে, ওই খিদা ক্ষুধা নিবারণ হয়ে যাবে। পেটে ভুক লাগছিল, ওই ভুকটা দূর হয়ে যাবে, খিদা নিবারণ হয়ে যাবে যদি আল্লাহ তাআলার জিকির করতে পারেন। দেখেন চেষ্টা কইরা, যদি কখনো আপনার পেটে খিদা লাগে আর খাবারও পাইতেছেন না, হাওরে গেছেন, কাজ করতেছেন, বইসা জিকির শুরু করে দিয়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার পেটটাকে ভরপুর হয়েছে।
তো এই ধরনের কথাগুলো আমাদের বলা উচিত। আপনি যখন একটা ভাইকে বললেন যে, "ভাই, নামাজের দিকে আসুন", আপনি যেই মাত্র বলছেন, "নামাজের দিকে আসুন", সাথে সাথে ফেরেশতা লিখছে না বলতেছে যে আরো কিছু পরে লিখবে? সাথে সাথে লিখবে। আপনার জবান থেকে কথাটা পুরাপুরি বাহির হয় নাই, এর আগেই লিখা ফেলবে। এখনো কথা বলেন নাই, মাত্র নিয়ত করছেন, নামাজে এলাকার মানুষ বড় কম আসে, আজকে বাহির হইব, হইয়া অমুককে দাওয়াত দিব। বলছেন কথা? বলছেন কথা? বলেন নাই এখনো, মাত্র নিয়ত করছেন অন্তরে যে মসজিদ থেকে বাহির হইয়া অথবা বাড়ি থেকে বাহির হইয়াই আমি অমুকের সাথে সাক্ষাৎ হইলে পরে আমি তাকে বলবো যে, "ভাই, নামাজের দিকে আসো।" মাত্র নিয়ত করছে, নিয়তের সাথে সাথে তার আমলনামায় নেকি লেখা শুরু হয়ে গেছে। যেই মাত্র কথা বললেন, নামাজের কথা বললেন, ওই মানুষটা নামাজের দিকে আসুক বা না আসুক, আবার নেকি লেখা হবে। যদি নামাজের দিকে চলে আসে, মসজিদ পর্যন্ত চলে আসে, নামাজের মুসল্লা পর্যন্ত চলে আসে, আর ওই ব্যক্তিটা নামাজে দাঁড়িয়ে যায়, ওই ব্যক্তির নামাজ হোক অথবা না হোক, আল্লাহ তাআলা ওই দায়ী ব্যক্তির আমলনামায় একটা মকবুল নামাজের সওয়াব দিয়ে দেন। আর জোরে বলি সুবহানাল্লাহ। তো এইটা হলো শুধু উপকারী কথা। আর অপকারী কথা, যেহেতু পরবর্তী বক্তা চলে আসছেন, লম্বা করব না।